এই, কী কো যাচ্ছিস? ওরে ম্যাডামের সাথে দেখা করতেছিস। ম্যাডামের সাথে দেখা করতেবা নাই। তোর নিজের শরীরের অবস্থা দেখছস? এই গামছা কি নোংরা? ড্রেস পরছিস তোর গা থেকে তো গন্ধ আসছে। আর তুই করে ম্যাডামের সঙ্গে দেখা? ম্যাডাম আমার পরিচিত। কে এত বড় কোম্পানি একজন ম্যানেজার। সেই ম্যাডাম তোর পরিচিত হবে। দেখ ভালোই ভালো এখান থেকে যা না হলে কি তোর খবর আছে। জান সত্যিই ম্যাডাম আমার পরিচিত। আমি তো ম্যাডামের চুপ হচ্ছে তোর নাটক। ম্যাডামের সঙ্গে দেখা করতে আসবে বড় বড় লোকজন আর তোর মতো ফোকিন না আসবে ম্যাডামের সঙ্গে দেখা করতে? দেখেন আমি তার সাথে শুধু দেখা করে চলে যাবো আমি তার সাথে দেখা করার জন্য আসছি আমি তো বলতেছি সে আমার পরিচিত এই তোর মতলব কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পারছি ম্যাডামের কাছে যাবি হাত পা ধরে কিছু পয়সা করে নিবি তারপর সুন্দর করে সুস্থ করে বের হয়ে যাবি তোদের মতলব আমি খুব ভালো বুঝি ভালো ভালো যা না হলে কিন্তু থাপড়ানো আপনি তো আমাকে রীতিমতো অপমান করতেছেন আপনি তো আমার সাথে বেয়াদবি করতেছেন ঠিক আছে আপনার যদি বিশ্বাস না হয় আমি আমি ফোন দিচ্ছি ওরে বাবা দে কল দে তোর ফোন তো ধরবে না আমি তোর নাটক সর্বপ্রথম থেকে বুঝতে পারছি যে তোর এটা ধান্দা ধান্দা করে চলিস ভালোই ভালো যা না হলে তো একদম থাপড়াম এই আবার তারা এসো যা হোক বেরো ম্যাডামের সঙ্গে দেখা করতে আসছে ফাজিল কথা সে এতগুলো মিস কল ওর আমি তো ট্রেনি পাইনি এক কাজ করি একটা কল দিই হ্যালো হ্যালো আমি তোমারে কতগুলো ফোন দিছিলাম সরি আসলে আমি না দেখি নাই আচ্ছা তুমি কি আমার সাথে দেখা করতে আসছিল হ্যাঁ গেছিলাম তো তাহলে চলে গেলে যে হ্যাঁ তোমার সাথে দেখা করতে তো গেছিলাম কিন্তু একটা লোক আমাকে বের করে দিয়েছে ভিতরে যেতে কি বলো তুমি এসব আচ্ছা তুমি এক কাজ করো তুমি এক্ষুনি অফিসে চলে আসো আচ্ছা চলো আসছো আচ্ছা বল তো আমার অফিসে তোমার কেমন লাগছে অফিসটা কিন্তু বেশ সুন্দর আমার অনেক পছন্দ হয়েছে দেখতে হবে না কার অফিস আচ্ছা শোনো তোকে আমি কোন কেবিনে নিয়ে গেছি আর কেবিনটা আরো সুন্দর চলো চলো এই যে এইটা হলো আমার কেবিন আর এই হচ্ছে আমার চেয়ার বল তো কেমন হয়েছে অনেক সুন্দর আয়েনা অনেক খুশি আচ্ছা আমাকে এই কথা বলো তো তোমার সাথে ওই রাব বিহেভটা কে করেছিল আমাকে এক্ষুনি বলো আমি তো নাম জানি না আচ্ছা ঠিক আছে তুমি এক কাজ করো তুমি চেয়ারটা বসো আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি আমি হ্যাঁ বাবা তুমি এটা তোমার ওয়াইফের চেয়ার তোমার ওয়াইফের চেয়ার মানে তোমার চেয়ার বসো আমি এক্ষুনি পানি নিয়ে আসতেছি ম্যাডাম ফাইলটা একটু সাইন আরে ফকিনির বাচ্চা তুই তো সাহস তো কম না ম্যাডামের চেয়ে ওঠ আর ওঠ এই আপনার কত বড় সাহস আপনি কার কলার ধরেছেন কলার ছাড়ুন আরে ম্যাডাম জানেন না এই ফকিনির বাচ্চা একবার বের করছি আবার এসে আপনার চেয়ারে বসছে ওর কত বড় সাহস ওর আজকে মেরে ফেলমু এই আপনি জানেন হ্যাঁ আপনি কার কলার ধরেছেন উনি আমার হাজবেন্ড হোয়াট উনি আপনার হাজবেন্ড ম্যাডাম আপনার সঙ্গে কেউ ওনার যায় তাই না তার সাথে আমার কি করে যায় এটা অবাক হওয়ারই কথা হ্যাঁ কারণ আমি এরকম আর আমার হাজবেন্ডের এই অবস্থা আপনি কি জানেন হ্যাঁ আমিও না একটা সময় তার মতো ছিলাম হ্যাঁ গ্রামে ছিলাম পড়ালেখা জানতাম না ঠিক মতো কথা বলতে পারতাম না কিন্তু এই মানুষটা আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে আমার লাইফের যতটুকু মোটিভেট করার না এই মানুষটা আমাকে করেছে এই মানুষটা আমাকে বলছে যে মুনা তুমি চেষ্টা করো তুমি পারবা আমি জানি তোমার প্রতি আমার বিশ্বাস আছে হারে যে আজকে তার অনুপ্রেরণায় আমি আজকে এইখানে। আর আপনি কি না আমার হাজবেন্ডের সাথে এরকম ব্যবহার করলেন প্লিজ ম্যাডাম আমাকে মাফ করে দেন আমি আসলে বুঝতে পারি যে উনি আপনার হাজবেন্ড মাফ মাফ তো আমি আপনাকে করব না কেন করব না জানেন কারণ আপনি শুধু অন্যায় করেন না আপনি অনেক বড় অন্যায় করেছেন কারণ আপনি আমার হাজবেন্ডে কলার ধরেছেন আর এর বিনিময়ে আমি তো আপনাকে শাস্তি দিব আর শাস্তিটা হলো আপনাকে আমি রাইট নাও আমার এই কোম্পানি থেকে ফায়ার করলাম কি বলতেছেন ম্যাডাম আমার ফায়ার করুন মানে ম্যাডাম প্লিজ ম্যাডাম এই চাকরিটা আমার খাবেন না ম্যাডাম প্লিজ আমাকে মাফ করে দেন আমি না বুঝে ভুলটা করে ফেলছি ম্যাডাম আসলে স্যার যখন ঢোকে তখন আমি বুঝতে পারিনি ওনার শরীরে অনেক গন্ধ আসতেছিল এই জন্য আমি ভাবছি যে বুঝতে পারিনি ম্যাডাম মাফ করা দাও এই বুঝতে পারে নাই সত্যি তো আমি যে কাপড় সুপড় পরছি তাতে তো এই অফিসের সাথে যায় না ভাই আমি মানতেছি যে আমার কাপড় সুপড় এই অফিসের লগে যায় না হয়েছে কি ছোটবেলা থেকে এইভাবে বড় হয়েছি তো একটা কথা সবসময় মাথায় রেখেন ভাই যান মানুষের পরিচয় কিন্তু তার পোশাক আশাকে না মানুষের পরিচয় তার ব্যবহারে মনে তুমি মাফ করা দাও না তুমি বললো না আমি এই ব্যক্তিকে কোনোভাবেই ক্ষমা করতে পারবো না কারণ এই ব্যক্তি তোমার কলার হাত দিছে আমি কোনোভাবেই তাকে ক্ষমা করতে পারবো না এই যে আপনি আপনি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে আমার এই অফিস থেকে বের হয়ে যান যা বলছি আই এম রিয়েলি সরি আসলে আমি বুঝতেই পারিনি যে আমার স্টাফ তোমার সাথে এরকম ব্যবহার করবে প্লিজ তুমি কিছু মনে করো না তুমি এক কাজ করো তুমি চেয়ারে বসো পানি খাও এই নাও পানি